আপনার আমার ব্যবহৃত ইন্টারনেটের গতি সর্বোচ্চ কত? পাঁচ, দশ কিংবা বিশ এমবিপিএস? কিন্তু আমাদের ধারণারও বাইরে অবিশ্বাস্য গতি ইলন মাস্কের ইন্টারনেট সেবা স্টারলিংকের। এতদিন উন্নত দেশে এ ধরনের প্রযুক্তি সহজলভ্য থাকলেও এখন থেকে বাংলাদেশে মিলবে প্রতি সেকেন্ডে তিনশো মেগাবাইটের অবিশ্বাস্য গতি। থাকবে না কোনো স্পিড কিংবা ডাটা লিমিট। প্রশ্ন হলো, আপনি আমি চাইলেই কি সর্বাধুনিক এই প্রযুক্তি ব্যবহার করতে পারবো? খরচই বা কেমন পড়বে? স্টারলিংকের সুবিধা অসুবিধাগুলো কি কি? কোনো প্রকার তার ছাড়াই কিভাবে কাজ করবে এই স্যাটেলাইট প্রযুক্তি? সবথেকে অবাক করা তথ্য হলো, দক্ষিণ এশিয়ায় ভুটানের পর দ্বিতীয় দেশ হিসেবে বাংলাদেশে চালু হলো বিশ্বের সবথেকে গতিশীল ইন্টারনেট স্টারলিংক। এমনকি প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান কিংবা চীনেও নেই এই উচ্চগতির ইন্টারনেট সেবা। শুরুতেই দেখে নেই বাংলাদেশে স্টারলিংক ব্যবহারের খরচ কেমন পড়বে। প্রাথমিকভাবে শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে এই সেবা চালু হয়েছে বাংলাদেশে। শুরুতে স্টারলিংক দুটি প্যাকেজ দিয়ে যাত্রা শুরু করেছে, স্টারলিংক রেসিডেন্স এবং residence lite. Starlink residence package ব্যবহার করলে আপনাকে খরচ করতে হবে প্রতি মাসে ছয় হাজার টাকা, আর রেসিডেন্স লাইট প্যাকেজে খরচ পড়বে চার হাজার দুইশো টাকা। গতি থাকবে সর্বনিম্ন বিশ থেকে তিনশো এমবিপিএস এর মধ্যে। মাসিক এই ব্যয়ের আগে স্টারলিংক ব্যবহার করতে গেলে এক ধাপে বড় খরচ করতে হবে গ্রাহককে। শুরুতে সেটআপ যন্ত্রপাতির জন্য সাতচল্লিশ হাজার টাকা খরচ করতে হবে। এটা মূলত স্টারলিংকের হার্ডওয়্যার ও রাউটারের খরচ। এবার দেখে নেই কিভাবে কাজ করে স্যাটেলাইট নির্ভর এই আধুনিক প্রযুক্তির ইন্টারনেট। স্টারলিংক মূলত স্যাটেলাইটের ফ্রিকোয়েন্সি নিয়ে ছোট ছোট অ্যান্টেনা এবং রাউটারের ডিভাইস দিয়ে ইন্টারনেট সেবা দিয়ে থাকে। এর ফলে তারের কোনো ঝামেলাই থাকে না। সেবাগ্রহীতাকে সংযোগ নিতে একটি অ্যান্টেনা ও ডিভাইস কিনতে হয় মাত্র। সেই অ্যান্টেনা বাসার উপর বা বাইরে সেট করে ঘরের ভেতরে ডিভাইস দিয়ে কানেকশন নিতে হয়। তখন এটি ওয়াইফাই হিসেবে কাজ করে। ফলে বাসায় বা ডিভাইসটির আশেপাশে মোবাইল, ল্যাপটপ সহ সব ডিভাইস এই ইন্টারনেট ব্যবহার করতে পারে। বাংলাদেশের যে কোনো দুর্গম প্রান্ত থেকেও একটিমাত্র অ্যান্টেনা ও ডিভাইস দিয়েই ব্যবহার করা যাবে উচ্চগতির ইন্টারনেট, এবং তা কোনো বাধা বা প্রতিবন্ধকতা ছাড়াই। থাকবে না তার ছিঁড়ে যাওয়া বা বৈরী আবহাওয়ার কোনো শঙ্কা। এবার দেখি আধুনিক এই প্রযুক্তি ব্যবহারে আপনার আমার সাইবার নিরাপত্তা কতটুকু নিশ্চিত হবে। স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট সেবায় আইনানুগ আড়িপাতার সুযোগ রেখে নতুন একটি নির্দেশিকা জারি করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। ফলে যুক্তরাষ্ট্রের ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক বাংলাদেশে যাত্রা শুরু করলেও সেখানেও আড়িপাতার সুযোগ থাকছে প্রশাসনের।